আজ এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সে বিষয়টা হলো ত্যাজ্য পুত্র বা ত্যাজ্য কন্যা। হিন্দু এবং মুসলিম আইনে ত্যাজ্য পুত্র বা ত্যাজ্য কন্যা এ সম্পর্কে কি বিধান আছে এই বিষয়টা নিয়েই মূলত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমত আমরা আলোচনা করব মুসলিম ধর্ম নিয়ে, তথা মুসলিম ধর্মে একজন বাবা বা মা তার ছেলে বা মেয়েকে ত্যাজ্য পুত্র বা ত্যাজ্য কন্যা করার প্রসঙ্গে কি বলা হয়েছে। তো দেখুন, যদিও আমরা এই কথাটি শুনে থাকি যে ত্যাজ্য পুত্র বা ত্যাজ্য কন্যা, কিন্তু ধর্মীয় মতে, উভয় ধর্মীয় মতে হিন্দু মুসলিম, যদিও এই দুইটা ধর্ম নিয়েই আজ কথা বলবো, তো এই দুইটা ধর্ম মোতাবেক ত্যাজ্য পুত্র বা ত্যাজ্য কন্যা বলতে কোনো শব্দ নাই। যদি কোনো পিতা মাতা তার ছেলে সন্তানদের বা ছেলে বা কন্যাকে যদি ত্যাজ্য পুত্র বা ত্যাজ্য কন্যা করে থাকেন, তাহলে ওই পিতামাতা মৃত্যুবরণ করার পর ওই পিতামাতার যে সয় সম্পত্তি থাকবে ওই সয় সম্পত্তি থেকে কিন্তু ওই ছেলে মেয়ে বঞ্চিত হবে না। কেননা ওই ছেলে মেয়ের যে অংশ সেটা আল্লাহ তাআলা কোরআনে সুস্পষ্টভাবে বলে দিয়েছে যে কে কতটুকু কিভাবে কার থেকে সম্পত্তির মালিক হবে। সুতরাং ইসলাম ধর্ম অনুসারে যদি কোনো ব্যক্তি ত্যাজ্য পুত্র বা ত্যাজ্য কন্যা করে থাকেন, তারপরও তার মৃত্যুর পর তার অংশ থেকে ওই ছেলে মেয়ে বঞ্চিত হবে না। এবং আমি যদি ধর্মীয় ভাষায় যদি বলতে যাই, তাহলে ধর্মীয় ভাষা ও আইনের ভাষায় যদি বলতে যাই, ত্যাজ্য পুত্র এবং ত্যাজ্য কন্যা বলতে কোনো শব্দ নাই। এখন এখানে বিশেষ বিশেষ কিছু কারণ আছে যে কারণের মাধ্যমে ছেলে বা মেয়ে বা কোনো উত্তরাধিকার তার অংশ থেকে বঞ্চিত হতে পারে। তো যেমন যদি কোনো ছেলে মেয়ে সম্পদের জন্য যদি তার পিতামাতাকে যদি মেরে ফেলে অথবা যদি ধর্ম ত্যাগ করে, এ সমস্ত আনুষঙ্গিক আরও কিছু কারণ আছে যে কারণের মাধ্যমে উত্তরাধিকার থেকে সে বঞ্চিত হতে পারে বা সে বঞ্চিত হবে। এখন যদি এখন হিন্দু ধর্ম প্রসঙ্গে যদি কথা বলি, তো সেক্ষেত্রে হিন্দু ধর্মেও একই কথা বলা হয়েছে যে ত্যাজ্য পুত্র বা ত্যাজ্য কন্যা বলতে কোনো শব্দ নাই, এবং যদি কোনো ব্যক্তি তার ছেলে সন্তানদের ত্যাজ্য কন্যা বা ত্যাজ্য পুত্র করে থাকেন তাহলে তারা তাদের যে অধিকার সে অধিকার থেকে বঞ্চিত হবে না। পিতামাতা যখন মৃত্যুবরণ করবে তাদের যে রেখে যাওয়া যে সম্পত্তি, এই সম্পদগুলো নর্মালি তারা যেভাবে মালিকানা হতো বা তারা যেভাবে মালিক হতো ঠিক তদ্রূপভাবে তারা ঠিক ততটুক পরিমাণই সম্পত্তির মালিক হবে। তো সুতরাং ত্যাজ্য পুত্র বা ত্যাজ্য কন্যা এই দুইটা জিনিস ধর্মীয় এবং আইনে এটার কোনো ভিত্তি নাই এবং এটার মাধ্যমে কোনো উত্তরাধিকার তার অধিকার থেকে বঞ্চিত হবে না। কেননা রক্তের সম্পর্ক ইসলামী শরিয়াত ইসলামী শরিয়াত মোতাবেক এবং হিন্দু ধর্ম অনুসারে এবং অন্যান্য ধর্ম অনুসারেও রক্তের সম্পর্ককে একটি মজবুত একটা সম্পর্ক ধরা হয় বা একটা কঠিন একটা সম্পর্ককে ধরা হয়। সুতরাং এই মজবুত সম্পর্ককে এই সমস্ত ত্যাজ্যপুত্র বা ত্যাজ্য কন্যার মাধ্যমে এটা বিলীন হতে পারে না। এবং প্রতিটা ধর্মীয় গ্রন্থ বলিতে, যেমন মুসলিমে মুসলিম গ্রন্থে আল কোরআনে উত্তরাধিকার সম্পর্কে এবং তাদের অধিকার সম্পর্কে সুস্পষ্টভাবে বর্ণনা করা আছে। সুতরাং হিন্দু ধর্মেও কিছু কিছু কারণে উত্তরাধিকার বা উত্তরাধিকারগণ তাদের অধিকার থেকে বঞ্চিত হতে পারে। যেমন যদি অর্থের জন্য বা সম্পদের জন্য তাকে যদি মেরে ফেলে, অথবা যদি সে সন্ন্যাসী হয়ে যায়, অথবা যদি সে ধর্ম ত্যাগ করে, এ সমস্ত আনুষঙ্গিক বিভিন্ন কারণের মাধ্যমে সে তার অধিকার থেকে বঞ্চিত হতে পারে। কিন্তু ত্যাজ্যপুত্র বা ত্যাজ্য কন্যার মাধ্যমে সে তার অধিকার থেকে তথা সে তার বাবা মায়ের অধিকার থেকে সে কখনো বঞ্চিত হবে না। কিন্তু এখানে পিতামাতা বা তাদেরকে যে যে বিষয়টা তাদের কর্তব্য, যে সাধারণত আমরা যে বিষয়টা দেখতে পাই যে ছেলে সন্তানরা যদি কোনো অপকর্মে লিপ্ত হয়, যদি কোনো খারাপ কাজে লিপ্ত হয়, তাদের কোনো আচরণে যদি বিরক্তি করা হয়, তখন সাধারণত বাবা মা তা তাদের ছেলে মেয়েদেরকে এরকম এরকম ভাষায় বলে যে আমি তোমাকে ত্যায্য করব বা আমি আমার কন্যাকে ত্যায্য করব। সুতরাং সেখানে বাবা মায়ের কর্তব্য হলো যে আল্লাহ বা সৃষ্টিকর্তার কাছে দোয়া করা, যেন তার ছেলে বা তার মেয়েকে আল্লাহ বা সৃষ্টিকর্তা যেন সঠিক পথে ফিরিয়ে আনে।
তো নিজ নিজ ধর্মীয় অনুসারে নিজ নিজ স্রষ্টার কাছে প্রার্থনা করা। তো এটাই ছিল এই ভিডিওর মূল বিষয়বস্তু, যে আমরা অনেকেই এই বিষয়টা জানি না যে ত্যাজ্য পুত্র বা ত্যাজ্য কন্যা এটার বিধানটা আসলে কি এবং হিন্দু ধর্মে এটার প্রেক্ষাপটে কি বলা হয়েছে এবং মুসলিম ধর্মে এটা এটার প্রেক্ষাপটে কি বলা হয়েছে, এবং এটার মাধ্যমে একজন ব্যক্তি বা একজন ছেলে বা একজন কন্যা তার পিতামাতার অধিকার থেকে বঞ্চিত হবে কিনা, এই আনুষঙ্গিক বিষয় তুলে ধরার জন্যই মূলত এই।